সুন্দরবনে অভিনব উদ্যোগ কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবার সুন্দরবন লাগোয়া হিঙ্গলগঞ্জে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র শুভ উদ্বোধন। এবার থেকে হিঙ্গলগঞ্জের হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় বসানো হলো নোংরা ফেলার ভ্যাট ও প্রতিটি বাড়িতে দেওয়া হলো দু রকমের বালতি। একটি বালতিতে তরল আর একটি বালতিতে কঠিন বর্জ্য ফেলবে পরিবারগুলি। সেই বালতি থেকেই নোংরাগুলি ঢেলে নিয়ে যাবে পঞ্চায়েতের পক্ষ থেকে সাফাই কর্মীরা। সেগুলি আবার একটি জায়গায় ফেলা হবে আর তার থেকে তৈরি হবে বিভিন্ন রকমের সার। এতদিন বিভিন্ন পৌরসভায় এই বর্জ্য ব্যবস্থাপনার কাজ হতো, কিন্তু এখন থেকে পঞ্চায়েতগুলিতেও শুরু হলো সেই প্রক্রিয়া, যার শুভ উদ্বোধন হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জের হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত এলাকায়।
ভালো প্রকল্প বলতে কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশন প্রকল্প চালুর মধ্যে দিয়ে আমরা এই এলাকায় যে সমস্ত কঠিন বর্জ্য পদার্থ ব্যবহৃত হয় এবং সেগুলো মেনটেনেন্স করে সঠিক ব্যবহার করে সেগুলো সম পরিবেশ যাতে দূষিত না হয়, পরিবেশের ভারসাম্য বজায় রাখবার লক্ষ্যে মানুষকে সচেতন করে সেগুলো নির্দিষ্ট লক্ষ্যে ব্যবহার করে সেগুলো।
Bureau report
হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতে কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশন প্রকল্প উদ্বোধন হয়েছে। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির অন্তর্গত হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতে একটিমাত্র প্রকল্পের উদ্বোধন হলো, বাকি আরও চারটে প্রকল্প আছে, সেগুলো পরবর্তীতে উদ্বোধন করা হবে। অবশ্যই, কারণ কি এখন যে নির্মল বাংলা যে প্রকল্প চলছে আমাদের স্বচ্ছ ভারত, সেই প্রকল্প অধীনে এখানে।
bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।